আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমার আল্লাহ বড় আফসোস করে আমাদেরকে ডাক দিয়ে বলে, ও মানুষ জাতিরা, তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, এত সুস্থ করে বানাইলাম, তোমাদেরকে পরিপূর্ণতা দিলাম, তারপরেও তোমরা কেন আমি আল্লাহ থেকে দূরে সরে আছো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদের রব্বে কারীম, তোমাদের রহমান নামক প্রভু থেকে তোমাদেরকে কোন জিনিস দূরে সরায়া রাখছে? হযরতে আলী বলে, ও দুনিয়ার মুসলমানেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একই প্রশ্ন আমাদেরকে করবে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও আমার বান্দারা, এত আদর করে বানাইলাম তোমাদেরকে, এত কিছু দান করলাম, এত সব দিলাম, তারপরে তোমাদের রব্বে কারীম থেকে তোমরা কেন দূরে সরে রইলা? বলে, ওই দিন যদি আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করে, আলী রে, ও আলী, কোন জিনিস তোমাকে রব্বে কারীম থেকে, রহমান তোমার প্রভু থেকে দূরে সরাইয়া রাখছে? আমি সেদিন বলবো, গররানি কারামুকাল কারীম, ও আমার রব, ও আমার আল্লাহ, ও আমার প্রভু, ও আমার রব আমাকে দূরে সরাইয়া রাখছে, তুমি যে অনেক দয়ার মালিক, এই কারণে তোমার এই গুণ আমারে দূরে সরাইয়া রাখছে।
আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক বড় মায়া করে দয়া করে আজকের এই বেহেশতের বাগানে আমাদেরকে হাজির করেছেন। তাই আমরা অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি সুদূর থেকে সুদূর সোনার মদিনায়। সম্মানিত হাজিরিন, আজকের এই রহমতি বরকতি সামিয়ানার নিচে আমরা যারা বসে গেছি, নিঃসন্দেহে আমরা আল্লাহর রহমতের সামিয়ানার নিচে বসেছি। নিঃসন্দেহে আমরা জান্নাতের বাগানে বসেছি। নিঃসন্দেহে যারা এই সামিয়ানার নিচে বসেছে আল্লাহ পাকের রহমতের নজর তাদের দিকে পড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং যারা এখনো এদিকে সেদিকে ঘোরাফেরা করছেন, রাস্তাঘাটে মাদ্রাসার সামনে ভিড় করছেন, তাদেরকে বলবো বাবা আসেন, এই প্যান্ডেলের কাছাকাছি চলে আসেন। সামিয়ানার নিচে জায়গা না হলেও আপনাদের জন্য বিছানার ব্যবস্থা আছে। যদি বিছানায় বসতে পারেন আপনারা একজন আল্লাহর বান্দা বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। আজকে আমরা যত মানুষ এখানে আছি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আল্লাহর নূরের ফেরেশতারা এখানে বিচরণ করছে। চতুর্দিকে আল্লাহর নূরের ফেরেশতারা আমাদের ইজ্জত আর সম্মানে তারা দাঁড়িয়ে আছে, আমাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করছে, আমাদের গুনাহগুলি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। আপনাদেরকে বিশ্বাস হয়? বলুন, আপনাদেরকে বিশ্বাস হয়? চতুর্দিকে আল্লাহর নূরের ফেরেশতারা আছে, অন্যদিকে আমার আল্লাহ আকাশের রহমতের দরজা খুলে দিয়েছেন, মুষলধারে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যখন নেক কাজ করে, ভালো কাজ করে, আমল করে, তাফসীরুল কোরআন মাহফিলে যায়, ওয়াজ মাহফিলে যায়, কোরআনের আলোচনা শুনতে যায়, আলেম ওলামাদের সহবতে যায়, ওই মানুষটার উপরে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর রহমত পেতে চাই না? দুনিয়ায়ও আমাদের আল্লাহর রহমত লাগবে, আখিরাতেও কিয়ামতের ময়দানেও লাগবে। রহমত ছাড়া বান্দা এক কদম ডাইনে বামে যেতে পারবে? দুনিয়ায় প্রতিটা কদমে কদমে আমাদের রহমতের প্রয়োজন। আল্লাহর কাছে রহমত চাইতে হবে। আল্লাহ পাকের কাছে না চাইলেও দেয়, চাইলে আল্লাহ রহমত অনেক গুণে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আমরা মনে করি আমরা দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে বেঁচে যাই। আমরা মনে করি টাকার জোরে বাঁচি, পয়সার জোরে বাঁচি, ক্ষমতার জোরে বাঁচি, গায়ের শক্তির মাধ্যমে আমরা বাঁচি। না না, প্রত্যেকটা মানুষের সঙ্গে যদি আল্লাহর রহমত না থাকে, সে দুনিয়ার কোনো বিপদ থেকে বাঁচতে পারে না। পারে? আমরা রহমত কি বিশ্বাস করি?
বলবেন হুজুর রহমত তো চোখে দেখি না, চোখে তো অনেক কিছুই দেখি না, তারপরেও তো আমরা বিশ্বাস করি, ঠিক না?
বাতাস দেখি না, চোখে বিশ্বাস করি। আর অনেক কিছু আছে যা আমরা দেখি না, তারপরও বিশ্বাস করি। যেভাবে আমরা ওই সমস্ত জিনিসগুলি বিশ্বাস করি,
ঠিক আল্লাহ রহমত না দেখেও বিশ্বাস করি। রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই, রহমত ছাড়া আমাদের চলার পথিক বলতে কেউ নাই, ঠিক না?
ভাইরা আমার সম্মানিত হাজিরিন, 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে
বৃষ্টির মতো রহমত নাজিল হইত। আমাদের উপরে কখনো বেশি নাজিল হয়, কখনো কম নাজিল হয়,
কিন্তু 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে
24 ঘন্টা বৃষ্টির মতো রহমত নাজিল হইত। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার আল্লাহর কুদরতি নজর থাকতো, হেফাজতের নজর, রহমতের নজর। আল্লাহ পাক সব সময় কুদরতি নজর দিয়ে রাখতেন আর মুষলধারে বৃষ্টির মতো রহমত নাজিল করতেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা বলেছে যে আমি একবার আমার দয়াল নবীর উপরে রহমত নাজিল অবস্থায় দেখেছি। আমি একবার আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে লাগলাম, তালাশ করে হুজরায়ও পাই না, তালাশ করে মসজিদে নববীতেও পাই না, তালাশ করে সাহরা চটানেও পাই না, কোথাও আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে আমি আমার হুজরার ভিতরে মন খারাপ করে বসে আছি।
এমন সময় দেখলাম আমার নবীর নূরের চাদরটা বিছানায় পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের?
আম্মা জান আয়েশা বলে, ওই নূরের চাদরটা মাথায় দিয়ে আমি বসেছিলাম, হঠাৎ করে আমার মনে পড়ে গেল, হায়রে নবীজি না মাঝে মাঝে জান্নাতুল বাকিতে যায় কবর জিয়ারত করতে। আমি করলাম কি, জান্নাতুল বাকির দিকে আমার ঘরের যেই জানালা আছে ওই জানালাটা খুলে নজর দিয়ে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী 1500 বছর আগে কবর জিয়ারত করতেন প্রায় সময় জান্নাতুল বাকিতে। এখনো ওই জায়গাটা নির্দিষ্ট আছে, যেই জায়গায় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কবর জিয়ারত করতেন। আগে অনেক আগে হাজী সাহেব যারা যাইতেন গিয়েছিলেন তারা দেখেছেন, এখন ওই নিশানাটা দূরে সরিয়ে রাখা হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করতেন, সাহাবায়ে কেরামের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আপনারা কি আপনাদের মা বাবার কবর জিয়ারত করেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, এক সময় ইসলামের প্রথম যুগে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ওই সময় ইসলামের প্রথম যুগ ছিল, তোমরা না জানি কবরের দিকে লুটাইয়া পড়ো, এই ভয়ে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। এখন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা কবর জিয়ারত করো। সুতরাং যখন এই সুযোগ পাবেন, মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া জিয়ারত করবেন। দূর থেকেও দোয়া করা যায়, কিন্তু কদমের পাশে দাঁড়াইয়া দোয়া করলে অনুভূতিটাই ভিন্ন হয়, ঠিক কিনা বলেন? হাদিসে পাকের মধ্যে এসেছে, কোন সন্তান, কোন মানুষ যদি কবরের পাশে যায়, কবরবাসী মা বাবা যারা কবরে শুয়ে আছে, তারা সন্তানের পায়ের আওয়াজটা পর্যন্ত শুনতে পায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কে আসলো, কি পড়লো, কি দোয়া করলো, কিভাবে করলো, মা বাবা তা বুঝতে পায়, কবরবাসী বুঝতে পায়, সন্তান এবং ওই দোয়াকারীর জন্য তারাও দোয়া করে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের একটা আমল ছিল, প্রায় সময় জান্নাতুল বাকিতে যাইয়া কবর জিয়ারত করতেন, বিশেষ করে লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, সম্মানিত রাত রজনী যেগুলি আছে ওই রজনীতে যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতেন, যেখানে 10,000 সাহাবায়ে কেরাম জান্নাতুল বাকিতে যেই জায়গায় 10,000 সাহাবায়ে কেরাম শুয়ে আছেন, ওই জায়গায় যাই আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আমি তাকিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করছেন, আর রহমতের বৃষ্টি আল্লাহর হাবিবের মাথায় পড়ছে, কাপড়ে পড়ছে, পাগড়িতে পড়ছে, শরীরে পড়ছে। আমি দূর থেকে লক্ষ্য করে দেখলাম আমার নূর নবীর গায়ের জামা, টুপি, পাগড়ি সব মনে হয় ভিজে যাচ্ছে।
যখন আমাদের উপর বৃষ্টি আসে, আমরা বাজারে, হাটে বাজারে, রাস্তাঘাটে থাকলে বৃষ্টি আসলে আমরা কি করি?
ছায়ার নিচে যাই, চালের নিচে যাই, যেখানে গেলে বৃষ্টি পড়বে না সেই জায়গায় যাই।
কিন্তু আম্মা জান আয়েশা বলে, আমি লক্ষ্য করে দেখলাম আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও আশ্রয় নিচ্ছেন না, মুষলধারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন, বৃষ্টিতে ভিজতেছেন।
আমি বড় চিন্তায় পড়ে গেলাম। দীর্ঘক্ষণ কবর জিয়ারত মোনাজাতের পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরলেন বাড়ির দিকে। আমি চিন্তা করলাম নবীজির কিভাবে খেদমত করা যায়, নবীর শরীরটা মুছে দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে রইলাম, নবীর গায়ের জামাগুলি পরিবর্তনের জন্য আমি প্রস্তুত হইলাম। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার দরজার সামনে হাজির হইলেন, আমি দেখলাম দীর্ঘক্ষণ ভিজার পরে আল্লাহর হাবিবের মাথাও ভিজে নাই, পাগড়িও ভিজে নাই, জামাও ভিজে নাই, সবকিছু শুকনা আছে।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা বলে, আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কিরে মুষলধারে বৃষ্টির মধ্যে ভিজার পরেও টুপিও ভিজলো না, জামাও ভিজলো না, পাগড়িও ভিজলো না, শরীরে এক ফোঁটা পানিও লাগলো না। ব্যাপারটা কি কিছুই বুঝলাম না। বারবার তাকাচ্ছিলাম টুপির দিকে, জামার দিকে, পায়ের দিকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আয়েশা তুমি এইভাবে তাকাচ্ছ কেন? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখতেছিলাম আপনি ভিজতেছিলেন, অথচ আপনার গায়ের মধ্যে এক ফোঁটা পানিও দেখতেছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে বললেন, আয়েশা মনে হয় তুমি তোমার মাথায় আমার কোন রুমাল অথবা চাদর দিয়েছিলে। বলেন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার নূরের চাদরটা আপনার বিছানায় পড়া ছিল, আমি চিন্তা করে দেখলাম কোন সময় তো চাদরটা গায়ে দেওয়ার সুযোগ পাইলাম না, আপনি গায়রে হাজির, এখন হাজির নাই, এই সুযোগে আপনার চাদরটা একটু মাথায় দিয়েছিলাম। আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, ও আয়েশা, আমার চাদরটা তোমার মাথার উপরে দেওয়ার কারণে আল্লাহ তোমার অন্তর্দৃষ্টিটা খুলে দিয়েছিল, তুমি দেখেছো বৃষ্টি পড়েছে, আসলে ওইগুলি বৃষ্টি ছিল না, পানি ছিল না, ওইগুলি ছিল আমার উপরে রহমত। বলবেন না সুবহানাল্লাহ? চিৎকার করে বলতে পারবেন আল্লাহু আকবার? আমরা রহমত দেখি না, তারপর বিশ্বাস করি। আম্মা জান আয়েশা বলে, কোনদিন রহমত দেখি নাই, কিন্তু আমার বিশ্বাস হয়ে গেছে ওই দিন থেকে, না দেখলো রহমত আছে, আমাদের সঙ্গী হয়ে থাকে। বলেন সুবহান। আজকের এই প্যান্ডেলের ভিতরে রহমত আছে, আপনারা কি দেখেন? আপনারা যখন রাস্তায় চলেন, আপনাদেরকে বিপদ আপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য আল্লাহর রহমত আপনাদের মাথায় নাজিল হয় কম বেশ। আপনারা কি দেখেন? বিশ্বাস তো করেন, ঠিক কিনা? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, সব সময় রহমত থাকে, বিশেষ সময় বেড়ে যায়, আমলের সময় বেড়ে যায়, গুনাহ মাফের সময় বেড়ে যায়। আমাদের যখন আমরা গুনায় লিপ্ত হই, রহমত একদম জিরো পর্যায়ে চলে যায়। একজন মানুষ যখন গুনায় লিপ্ত হয়ে যায়, একটা মুসলমান যখন গুনায় লিপ্ত হয়ে যায়, তার উপর থেকে আল্লাহর রহমত সরে যায়, রহমতের ফেরেশতারা দূরে চলে যায়। ওই সময় যে কোনো বিপদ আপদ ঘটে যেতে পারে। এই কারণে মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে উদারত আহ্বান করব, গুনায় লিপ্ত হবেন না, গুনার কাজ করবেন না। জীবনে অনেক ওয়াজ শুনেছেন, বেঁচে থাকলে অনেক ওয়াজ শুনবেন, কিন্তু যদি ওয়াজ শোনেন আবার গুনাহ করেন, ওয়াজ শোনেন আমল না করেন, গুনায় লিপ্ত হয়ে যান, উপকার অনেক বেশি হওয়ার থেকে কম হবে। ঠিকই ওয়াজ শুনেছেন, সওয়াব পাবেন, কিন্তু আমল যদি করেন, গুনাহমুক্ত জীবন যাপন যদি করতে পারেন, অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। আল্লাহ গুনাহ টুটাফাটা করলে মাফ করে দিবে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক বান্দার গুনাহ রাখে না। বলেন সুবহানাল্লাহ। এই যে আমরা অন্যায় করি, গুনাহ করি, কত বেশি করি? অনেক বেশি করি না? গুনার কোনো শেষ আছে আমাদের? এই আমরা কি কম গুনাহ করি?
আল্লাহ পাক অনেক রহমতের মালিক, পাহাড় সম রহমতের মালিক। এই কারণে আল্লাহ পাক ধৈর্য ধরে আমাদেরকে তার রহমত দ্বারা বাঁচাইয়া দেয়। অন্যথায় আল্লাহ যদি কাহ্হার হয়ে যান, আমাদেরকে তার আযাবের মধ্যে গ্রেফতার করে দুনিয়ায় তো হালাক করে দিতে পারে, পারে না? বলেন পারে না? বলেন পারে না? ভাইরা আমার সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। দেখেন নিজের গঠনের দিকে তাকাইয়া কত সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। আমাদেরকে হাত দিয়েছে, পা দিয়েছে, মাথা দিয়েছে, চক্ষু দিয়েছে। চোখ যদি একটা না দিত তাহলে আমরা কানা হয়ে যাইতাম। চোখ যদি দিত, জ্যোতি যদি না দিতাম আমরা দুনিয়ার কোনো কিছু দেখতে পারতাম না। হাত যদি না থাকতো আমরা কিছুই ধরতে পারতাম না। পা যদি না থাকতো আমরা চলতে পারতাম না। দিমাগ যদি না থাকতো আমরা পাগল হয়ে যাইতাম। আল্লাহ পাক সহি সালামতে আমাদেরকে সৃষ্টি করে দুনিয়ায় প্রেরণ করেছেন, তারপরও আমরা আমল করি না। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমার আল্লাহ বড় আফসোস করে আমাদেরকে ডাক দিয়ে বলে, ও মানুষ জাতিরা, তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, এত সুস্থ করে বানাইলাম, তোমাদেরকে পরিপূর্ণতা দিলাম, তারপরেও তোমরা কেন আমি আল্লাহ থেকে দূরে সরে আছো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদের রব্বে কারীম, তোমাদের রহমান নামক প্রভু থেকে তোমাদেরকে কোন জিনিস দূরে সরায়া রাখছে? হযরতে আলী বলে, ও দুনিয়ার মুসলমানেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একই প্রশ্ন আমাদেরকে করবে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও আমার বান্দারা, এত আদর করে বানাইলাম তোমাদেরকে, এত কিছু দান করলাম, এত সব দিলাম, তারপরে তোমাদের রব্বে কারীম থেকে তোমরা কেন দূরে সরে রইলা? বলে ওই দিন যদি আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করে, আলী রে, ও আলী, কোন জিনিস তোমাকে রব্বে কারীম থেকে, রহমান তোমার প্রভু থেকে দূরে সরাইয়া রাখছে? আমি সেদিন বলবো, গররানি কারামুকাল কারীম, ও আমার রব, ও আমার আল্লাহ, ও আমার প্রভু, ও আমার রব আমাকে দূরে সরাইয়া রাখছে, তুমি যে অনেক দয়ার মালিক, এই কারণে তোমার এই গুণ আমারে দূরে সরাইয়া রাখছে। নামাজের সময় হইলে আমি যদি মসজিদে না যাইতাম, তুমি যদি লাঠিওয়ালা ফেরেশতা দিয়ে আমারে পিটাইতা, আমি ঘরে থাকতে পারতাম না। ঠিক কিনা বলে?
নামাজের সময় যদি আপনারা মসজিদে না যান, একদল ফেরেশতা যদি লাঠি দিয়ে আপনাদেরকে পিটায়, ঘরে থাকবেন? বলেন থাকবেন? রোজার মাসে যদি দুনিয়ার কোন মানুষ রোজা ভাঙে, আল্লাহর একদল আযাবকারী ফেরেশতা যদি আইসা আযাব দেয়, দুনিয়ার কোন মানুষ রোজা কি ভাঙতে পারবে? আল্লাহর যে দয়া মায়া অনেক বেশি, এই কারণে আমরা আল্লাহ থেকে দূরে সরে আছি, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহর রহমত থেকে দূরে যাওয়া যাবে না, সব সময় আল্লাহর রহমতের ভিতরে থাকতে হবে। তার জন্য দরকার আমল, ইবাদত, গুনাহমুক্ত জীবন যাপন করা, ঠিক কিনা বলেন? বলেন না ঠিক কিনা? ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আমাদের রহমত লাগবে। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে বুঝাইলাম দুনিয়াতে রহমত আছে, রহমত বিশ্বাস করি, রহমত লাগবে। অনেকের দিলে প্রশ্ন আসতে পারে, কিয়ামতের ময়দানে মনে হয় কোনো রহমত লাগবে না। না না, কিয়ামতের ময়দানে আরো বেশি রহমত লাগবে, ঠিক কিনা বলে? আমি আপনি যেই টুটা ফাটা আমল করেছি, নেক কাজ করেছি, আমরা অনেকে মনে করি আমাদের আমল আমাদেরকে আল্লাহর বেহেশতের ভিতরে পৌঁছায়া দিবে। না, যে আমল করতেছি এই আমল পাল্লায় নিলে বেশি একটা ওজন হবে। আপনাদের মনে হয় বেশি ওজন হয়ে যাবে, কথা বলে না। আপনাদের আমলগুলি আর গুনাহগুলি দুই পাল্লায় নিলে আপনাদের আমলের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে না? না আমার ভাইয়েরা, একটা মিথ্যার যেই ওজন, একটা মিথ্যা কথার যেই ওজন, এই ওজনটা তুই আল্লাহ একটা রূপ ধারণ করাইয়া দুনিয়ার জমিনে রাখে, দুনিয়ার জমিন এই ওজন বহন করার ক্ষমতা নাই। কথা বোঝেন না? একটা কবিরা গুনার ওজন যদি আল্লাহ রূপ দেয়, মনে করেন একটা পাহাড় হিসাবে রূপ দিয়া যদি দুনিয়ার জমিনটার উপরে রাখে, এই জমিনের গুনার ওজন নেওয়ার ক্ষমতা। তাহলে চিন্তা করেন আমরা জীবনে কত গুনাহ করেছি, আমাদের আমল গুনাহ থেকে অনেক কম, অনেক কম। আমরা আমলের দাপটে বেহেশতে যেতে পারবো না, তবে বেহেশতে যেতে আমল লাগবে, ঠিক না? কিয়ামতের ময়দানে কি হবে? বিচার হবে। একজন আল্লাহর ওলিকে একজন বাদশা প্রশ্ন করেছিল, আল্লাহর ওলি রে, তুমি আমারে জবাব দাও, কিয়ামতের ময়দানে কি হবে? আল্লাহর ওলি বলেছেন, ও বাদশা, কিয়ামতের ময়দানে বিচার হবে, যার নেক আমল বেশি হবে আল্লাহ তাকে জান্নাত দিবে, যার বদ আমল বেশি হবে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। কথা বোঝেন নাই? এই আপনারা কি কথা বোঝেন? নেক আমল বেশি হইলে হাসরের ময়দানে আল্লাহ জান্নাত দিবে, আর বদ আমল যদি বেশি হয় আল্লাহ পাক জাহান্নাম দিবে। এটা হচ্ছে বিচার।
এটা কি? হ্যাঁ, কাউকে যদি আল্লাহ মাফ করে দেয় গুনাহ বেশি হওয়ার পরেও, সেটা কি আল্লাহর রহমত, ঠিক কিনা? ওইটা কি আল্লাহর দয়া। আমরা যদি বিচারে যেতে চাই, আমরা জনমে ঠগা ঠকবো, ঠিক কিনা? আমাদেরকে সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী হতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে বলতে হবে, রব্বুল আলামিন, আমলের দাপটে বেহেশতে যেতে পারবো না, যদি তোমার রহমত আমার সাথে থাকে ওই দিনে, তাহলেই বেহেশতে যেতে পারবো, ঠিক কিনা বলেন? বাদশাহ যখন এই জবাব শুনলো আল্লাহর ওলি থেকে যে কিয়ামতের ময়দানে বিচার হবে, আমল বেশি হইলে নেক আমল বেহেশতে যাবে, গুনাহ বেশি হইলে জাহান্নামে যাবে, বাদশাহ আল্লাহর ওলিরে কয়, ফাআইনা রাহমাতুল্লাহ, যদি বিচার এমন হয় গুনাহ বেশি হইলে জাহান্নামে যেতে হয়, নেক আমল বেশি হলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে আল্লাহর রহমত গেল কোথায়? সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর ওলি বাদশাকে ডাক দিয়ে কয়, ও বাদশা, আল্লাহ পাক একদল মানুষকে বিনা হিসাবে জান্নাত দিবে, আল্লাহ পাক একদল মানুষকে রহমত দিয়া বেহেশতে দিবে। তারা কারা এটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আল্লাহ পাক বলেছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যারা মুহসিন হবে তাদের সঙ্গী হয়ে আল্লাহর রহমত থাকবে। বলেন সুবহানাল্লাহ।